হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো আলু আর ময়দা দিয়ে একটি বিকালবেলার নাস্তা। তো আলু আর ময়দা দিয়ে বিকালবেলা নাস্তার জন্য এরকম আমি দুইটাই আলু নিছি। এই আলু দুইটা আমি ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে একটু কেটে নিব। তো আমার আলু দুইটা কাটা হয়ে গেছে, আমি এরকম করে কেটে নিছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, যে যেরকম করে কাটতে চান। তো এখন আমি এই আলুটা ভালো মতো ধুয়ে নেব, দুই তিনটা ধোয়া দিয়ে নেব, কারণ এই আলুর গায়ে যেন কোনো কষ না থাকে। কষ থাকলে কিন্তু কালো হয়ে যাবে রেসিপিটা। তো আমি এখন এইভাবে দুই তিনবার চিপে চিপে ভালো মতো ধুয়ে নিব। এই তো আলুটা আমি কেটে পানি ঝরিয়ে নিছি। ভালো মতো কিন্তু ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নাস্তাটা কালো হয়ে যাবে আলুর কষে। এখন এই আলুটা রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো রান্না করার জন্য চুলায় চলে এসেছি, দিয়ে দিলাম তেল, দিয়ে দিছি কিছু আস্ত জিরা, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। জিরার ফ্লেভারটা ভালো লাগে সেজন্য জিরা আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিলাম। এখন এটা একটু তেলে ভাজি ভাজি করে নেব। তো আমার এ তো ভাজি করা হয়ে গেছে পেঁয়াজ রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। তো এখানে পানি অ্যাড করে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, তারপর আদা রসুনের পেস্ট এক চা চামচ দিয়ে দিছি। দিয়ে এখন এটা একটু তেলে একটু ভাজি ভাজি করে নিতে হবে, একটু মশলাটা কষিয়ে নিতে হবে আর কি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে আলু অ্যাড করে দিতেছি। এই তো আলুটা দিয়ে দিলাম। এই আলুটা একটু সিদ্ধ করে নিতে হবে, একটু ভালো মতো রান্না করে নিতে হবে। এখন আমি ঢাকনাতে ঢেকে দিব। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু সিদ্ধ করে ফেলা যাবে না, গালিয়ে ফেলা যাবে না, হালকা একটু জাস্ট এই মশলাতে একটু কষিয়ে ভাজি ভাজি করে নিতে হবে। আর বারে বারে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু ধরতে পারে পাতিলের তলাতে। এখন আমি এখানে অ্যাড করে দেব পানি। তো এখন এখানে আমি পানি অ্যাড করে দিতেছি। আমি এক বাটি ময়দার জন্য এক বাটির চেয়ে একটু বেশি আর কি পানি দিছি, কারণ আমার এখানে পানিটা ফুটে উঠবে, তারপর আমি এখানে ময়দা দিয়ে দিব।
এখন আমি এটা ঢাকনাতে ঢেকে দেবো আর পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক এসে গেলে আমি এখানে কিন্তু অ্যাড করব ময়দা। ময়দাটা আমি এইরকম করে ব্যাটারটা বানাইতে হবে যেন রুটি যে বানাই এরকম শক্ত করে একটা ব্যাটার বানাইতে হবে। পানিটা বলক এসে গেছে, এখন আমি এখানে দিয়ে দেবো ময়দা। বেশি সময় কিন্তু রান্না করা যাবে না। এখন আমি এখানে ময়দা দিয়ে রুটি বানানোর ডোর মতো একটা ডো তৈরি করে নিব। তো এই যে এই এক বাটি ময়দা আমি এখানে এখন দিয়ে একটা ডো তৈরি করে নিব। ময়দা দেওয়ার আগে আপনারা লবণটা একটু চেক করে নিতে পারেন। তো এই যে এরকম আমি ডোটা তৈরি করে নিছি। আর ডোটা একটু হালকা ঠান্ডা করে তারপরে কিন্তু হাত দা মথে নিতে হবে, গরম গরম অবস্থায় মথে নেওয়া যাবে না, তাহলে কিন্তু হাতটা পুড়ে যাবে। তো এখন আমি গরম একটু ঠান্ডা করে তারপরে ডোটা আমি মথে নেব হাত দিয়ে। এই তো ডোটা আমার মথে নেওয়া শেষ হয়েছে। দেখেন আমি ডোটা এরকম করে মথে নিছি। ডোটা কিন্তু একটু সময় নিয়ে মথে নিতে হবে, তা না হলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তো আপনারা এইভাবে মথে নেবেন, এই একটু ঠান্ডা করে তারপরে মথে নেবেন, হাতে যেন সহ্য করতে পারে সেরকম করে একটু নিতে হবে। তো আমি এখন এটা দিয়ে একটু, এখানে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, রেসিপিটা মনে চাইলে যখন মন চাবে তখনই ঝটপট বানিয়ে খেতে পারবেন। তো এখানে আমি রেসিপিটা কিন্তু রেস্টে রাখতে হবে না, সরাসরি চলে যাব রুটি বানানোর জন্য। তো ডোটুকু আমি দুই ভাগ করে এক ভাগ নিয়ে নিলাম। তো এখানে এক ভাগ নিয়ে আমি আবার একটু হাত দিয়ে ভালো মতো মথে একটা রুটি বানিয়ে নেব। তো এই যে মথে নিলাম, মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু ময়দা ছড়িয়ে তারপর রুটিটা বানিয়ে নেব। এই ডো থেকে কিন্তু আমার দারুণ একটা স্মেল আসতেছে, গরম মশলা এমনি মশলাগুলো দেওয়ার কারণে সেজন্য দারুণ একটা স্মেল আসতেছে। আমি কিছু ময়দা ছড়িয়ে রুটিটা বানিয়ে নিব। ময়দা না দিলে কিন্তু এই পিঁড়িতে লেগে যেতে পারে, সেই জন্য কিন্তু আমি ময়দাটা দিয়ে নিলাম। তো এখন আমি রুটিটা বানিয়ে নিব। এই তো রুটিটা আমার বানানো শেষ। আর রুটিটা কিন্তু এরকম মোটা করে করে নিতে হবে, এরকম মোটা করে করে নিতে হবে। রুটিটা কিন্তু পাতলা হলে হবে না, রুটিটা এরকম মোটা করে করে নিতে হবে। আর রুটির আমি এই দুই সাইড দিয়ে একটু ফেলে, তিন সাইড দিয়ে, চার সাইড দিয়ে আর কি ফেলে দিব, চতুর্দিক দিয়ে এইভাবে ফেলে দিয়ে চারটা কোনা করে নেব। তো আমি এই যে চারটা দিকেই ফেলে দিয়ে এখন কিন্তু আমি এইভাবে চার কোনা করে নিচ্ছি। চার কোনা করে এখন আবার মাঝখান থেকে কেটে দিব। কেটে আমি যে নাস্তাটা বানাইতে চাইতেছি সেই নাস্তাটার ডিজাইনটুক করে নেব। তো এভাবে আপনারা কেটে নেবেন, কেটে আপনারা ডিজাইনটুক করবেন। তো ক্যামেরার দিকে তাকিয়ে এত কাটা যায় না বা ই করা যায় না, উলট পালট লাগে। এইভাবে কেটে নেব আমি, এইভাবে লম্বা টাইপের করে কেটে নিতে হবে। তো এই যে এরকম লম্বা টাইপের করে কেটে নেবেন। তো আমার এরকম লম্বা টাইপের করে দাগ দিয়ে নিছি, এখন আমি কেটে নিব। এই তো দেখেন আমি এই যে লম্বা টাইপের করে কেটে নিছি, তারপরে কিন্তু এইভাবে আবার কেটে নিতে হবে। একটা রুটি থেকে আমার চারটা পিস আসতেছে। এখন আমি একটা রুটি থেকে 4 পিস করে নিলাম। এখন আমি এই লম্বা টাইপের এই দিকেও কেটে নিব।
তো ভাগ করে 4 পিস করে নিলাম। করে নেওয়ার পর এখন আমি এবারে যে শেপ দিয়ে নিছি, এদিকে লম্বাটি করে আবার কেটে নিতে হবে। একটা রুটির থেকে 4 পিস হয়েছে, আবার 4 পিসের থেকে কিন্তু আরও পিস বের হইতেছে, আবার এখন একটার থেকে 2 পিস করে বের হবে। তো এখন আমি এই লম্বা শেপ দিয়ে এবার কেটে নিব। তো এই যে নাস্তাটা আমার রেডি করা হয়ে গেছে। এখন এই নাস্তাটা আমার তেলে ভাজি করতে হবে। তো এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। দেখেন আমি এইভাবে কেটে নিছি, তিনটা কিন্তু কণা হবে এইভাবে কেটে নিলে। রান্না করার জন্য চুলায় চলে এসেছি। এখানে দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানে দিয়ে দিলাম কিছু তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেলে এই নাস্তাটা এই তেলেতে দিয়ে দিতে হবে। আমি একটু ধুলিয়ে তেলটা ছড়িয়ে নিলাম। তো এখন আমি এখানে একটা একটা করে নাস্তা দিয়ে দিব। এখানে আমি একটা একটা করে নাস্তা দিয়ে নিতেছি, তো এইভাবে দিয়ে নেবেন। প্রত্যেকটা নাস্তা একটু ভালো মতো ভাজি করে নিতে হবে। বেশি তেল লাগবে না, অল্প তেলে ভাজি করে নিতে পারবেন। তো আমার যত দিয়ে আসছে আর কি এই কয়টাই দিয়ে দিছি। এখন এই কয়টা আমি উল্টে পাল্টে ভাজি করে নিব। তো চুলার জালটা কমিয়ে দিয়ে ভাজি করে নিতে হবে। তো আমি সবগুলো নাস্তা এভাবে গোল্ডেন কালার করে ভাজি করে নিব। তো এই যে পিঠাটা আমার রেডি হয়ে গেছে। আমি এভাবে পিঠাটা ভাজি করে নিছি। দুই সাইডে এরকম করে ভাজি করে নেবেন। তো উলট পালট করে দুই সাইডে আমি ভাজি করে নিছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবার সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।